আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সেই কাঙ্ক্ষিত ক্লাস ভগ্নাংশের পার্ট টু নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ভগ্নাংশের বেসিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে এবং তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠারের এক, দুই এবং তিন নাম্বার এই তিনটি অঙ্ক আমরা করেছিলাম। তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় পরবর্তী অঙ্কগুলো করবো ইনশাআল্লাহ। তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর অবশ্যই যারা আজকের ক্লাসটি করতেছো বা করবে তোমাদেরকে আমি প্রথমেই রিকোয়েস্ট করব যে তোমরা প্রথমেই আমাদের পার্ট ওয়ানটা দেখে আসো, কারণ পার্ট ওয়ানটা যদি তোমরা না দেখো তাহলে আজকের ক্লাসটি তোমাদের বুঝতে অনেক কষ্ট হবে। আজকের ক্লাসে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং যে কথাগুলো বলবো সেগুলোর মানে তোমরা তখনই বুঝতে পারবা যখন তোমরা পার্ট ওয়ানটি ভালোভাবে দেখে আসবা। তাই অবশ্যই আমি রিকোয়েস্ট করব তোমরা যারা আজকের ভিডিওটি দেখবে অবশ্যই পার্ট ওয়ানটা ভালোভাবে দেখে তারপরে এই ভিডিওটি দেখো, ঠিক আছে? তো আর কথা না বাড়িয়ে চলে যাবো মূল টপিকে। তার আগে একটি কথা বলে নেই, তোমরা যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই তোমরা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে। কথা না বাড়িয়ে চলে যাবো মূল টপিকে, ঠিক আছে? তাহলে এখন আমরা আলোচনা করবো আজকে তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠার ভগ্নাংশ ছয় অধ্যায় ছয়ের পার্ট টু নিয়ে। তো আজকে আমরা আলোচনা করবো যে চার নাম্বার প্রশ্ন থেকে। গত ক্লাসে আমরা তিন নাম্বার প্রশ্ন পর্যন্ত তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছিলাম। আজকে আমরা আলোচনা করব তোমাদের এই যে চার নাম্বার প্রশ্ন, অর্থাৎ যে কোনো ভগ্নাংশকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব সে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ের চার নাম্বার প্রশ্নটিতে দেয়া আছে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, অর্থাৎ কয়েকটি ভগ্নাংশ দেয়া আছে এবং বলা হয়েছে যে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ বানাতে হবে। লঘিষ্ঠ মানে ভগ্নাংশগুলোকে ছোট আকারে প্রকাশ করা। আর ভগ্নাংশগুলোকে যদি আমরা ছোট আকারে প্রকাশ করতে চাই তাহলে অবশ্যই আমাদের যে টেকনিকটি ইউজ করতে হবে সেটি হলো ভগ্নাংশগুলোর প্রথমেই আমাদেরকে গসাগুটা বের করে নিতে হবে। আমরা যদি এই ভগ্নাংশের গসাগুটা বের করে নেই এবং সেই গসাগু দিয়ে যদি আমরা এই ভগ্নাংশটিকে ভাগ করে ফেলি তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লঘিষ্ঠ ভগ্নাংশটি পেয়ে যাব। তো আমাদের প্রথম কাজই হচ্ছে প্রশ্নে যেই দুটি ভগ্নাংশ দেয়া থাকবে, যেটি ভগ্নাংশ হিসেবে দেয়া থাকবে, সেই দুটি সংখ্যার আমাদেরকে প্রথমেই কি করতে হবে, লসা গসাগু বের করে ফেলতে হবে। তাহলে আমরা এই যে সাইডে এখানে গসাগুটা বের করে নেই, যেমন ছয় রয়েছে এবং এখানে বারো রয়েছে, ছয় এবং বারোর গসাগু বের করতে হবে। এই যে ছয় এবং বারো দুটোই আমরা দুই দিয়ে নিতে পারি, যেমন তিন দুগুণে ছয়, আবার এখানে রয়েছে ছয় দুগুণে বারো। দেখছেন আর যায়নি, হ্যাঁ আরো যাবে। এই যে এখন আমরা এখানে তিন দিয়ে নিব, যেমন তিন একে তিন, তারপর তিন দুগুণে ছয়। এই যে এখন আর কোনো সংখ্যা দিয়ে এই দুটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারি না, নিঃশেষে বিভাজ্য করতে পারি না। সো এখানে আমাদের গসাগু হিসেবে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুই এবং তিন, এই দুটি সংখ্যা। গসাগু বলতে আমরা সাধারণত এই সাইডের সংখ্যাগুলোকে বুঝে থাকি, আর লসাগু যদি বলা হয় তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটিকে গুণ করার পর যে উত্তরটি আসে সেটাকে বলা হয় লসাগু। যারা তোমরা আমাদের অফলাইন ব্যাচের ক্লাসগুলো করেছো তোমরা অবশ্যই এই এই বিষয় সম্পর্কে জানো।
কিভাবে লসাগু এবং গসাগু নির্ণয় করতে হয়। তো এখানে আমরা জাস্ট লসাগু আর গসাগুটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই জায়গায় আমাদের গসাগুর প্রয়োজন হবে, কারণ ভগ্নাংশকে লঘিষ্ঠ বানাতে হলে আমাদের গসাগুর প্রয়োজন হয়, ঠিক আছে? তো এই জায়গায় আমরা গসাগু হিসাবে পেয়েছি এই যে দুই তিন, এই দুটির গুণফল, অর্থাৎ দুই এবং তিনকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন দুগুণে ছয়। তার মানে এই ভগ্নাংশটিকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করে ফেলি তাহলে আমাদের উত্তর চলে আসবে। এই ভগ্নাংশটিকে আমরা প্রথমেই এখানে যেরকম আছে ওই রকম লিখলাম, তারপর এই ভগ্নাংশটিকে ভাগ করে দিলাম। এই যে এই ছয় দিয়ে আমরা উভয় পাশকে ভাগ করব, তাহলে এখানেও ছয় এখানেও ছয়। দেখো তো ছয়কে যদি ছয় দিয়ে আমরা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে এক, ছয়কে যদি আমরা বারোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে দুই। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই লঘিষ্ঠ আকার, অর্থাৎ বারো ভাগের ছয়কে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে আমাদের উত্তরটা আসবে দুই ভাগের এক। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আরেকটা অঙ্ক রয়েছে, এখানে দেয়া রয়েছে একুশ ভাগের তিন। একুশ ভাগের তিনকে আমাদেরকে কি করতে হবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। একুশ ভাগের তিনকে আমাদেরকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। এবার একুশ ভাগের তিনকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই তাহলে আমাদের প্রথম কাজ হলো এই দুটির কি করতে হবে, গসাগুটা বের করে নিতে হবে। তো আমরা দুটির গসাগুটা বের করে নিই, এখানে আমরা বের করে নিব। যেমন প্রথমেই রয়েছে তিন, এখানে রয়েছে একুশ, এটার গসাগু বের করবো আমরা। এখানে তিনকে আমরা তিন দিয়ে নিতে পারি, তিন একে তিন, আর এখানে একুশ আমরা নিতে পারি তিন সাতা একুশ। তোমরা একটু কথা খেয়াল রেখো, এই সাইডে যে সংখ্যাগুলো আমরা নিব এগুলো প্রত্যেকটি মৌলিক সংখ্যা হতে হবে। এই সাইডে আমরা এমন কোনো সংখ্যা নিতে পারবো না লসাগু এবং গসাগু বের করার ক্ষেত্রে যেটা মৌলিক সংখ্যা নয়। অবশ্যই আমাদেরকে মৌলিক সংখ্যা নিতে হবে এই জায়গায়, ঠিক আছে? তাহলে এখানে আমরা গসাগু হিসেবে পেলাম শুধুমাত্র তিন। সুতরাং আমরা এই এই তিন এই দুটি সংখ্যাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করে ফেলি তাহলে আমাদের উত্তরে চলে আসবে। যেমন আমরা এখানে দিতে পারি, উপরে রয়েছে তিন, নিচে রয়েছে একুশ, তিনকে ভাগ একুশকে ভাগ, কত দিয়ে ভাগ করবো? এই যে গসাগু আমরা তিন পেয়েছি, এই তিন দিয়ে আমরা ভাগ করব। দেখো তিনকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে এক, একুশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে সাত। তার মানে এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লঘিষ্ঠ আকার। এবার এখানে আরেকটি প্রশ্ন রয়েছে পনেরো ভাগের তিন। এই পনেরো ভাগের তিনকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো? ঠিক আগের নিয়মেই, যেমন আমরা প্রথমেই দুটির কি করব, গসাগুটা বের করে নিব। যেমন নয় তারপর পনেরো, কোন সংখ্যা দিয়ে, এমন কোন মৌলিক সংখ্যা দিয়ে আমরা এই দুটিকে কি করতে পারি, উম নিঃশেষে বিভাজ্য করতে পারি, সেটা আমাদেরকে ঠিক চিন্তা করতে হবে। যেমন নয়কে আমরা ভাগ তিন দ্বারা করতে পারি, যেমন তিন তিরিঙ্গা নয়, আবার এখানে তিন পাঁচা পনেরো। তো এই যে দুটি সংখ্যা রয়েছে এই দুটি সংখ্যাকে আর কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। তার মানে আমাদের উত্তরটি এখানেই শেষ, অর্থাৎ আমাদের গসাগু এখানেও আমরা পেলাম তিন। তার মানে এখানেও যদি আমরা তিন দ্বারা ভাগ করে ফেলি তাহলে আমাদের উত্তর চলে আসবে যেমন নয় ভাগ, তারপর এখানে রয়েছে পনেরো ভাগ, ঠিক আছে? এই ভগ্নাংশটিকে আমরা এখানে লিখেছি, জাস্ট ভাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার এই গসাগুটা উভয় জায়গায় বসিয়ে দিব তিন তিন, ঠিক আছে? দেখো নয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন, আর পনেরোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে পাঁচ। তাহলে এটাই হলো আমাদের সেই লঘিষ্ঠ আকার। এখানে আরেকটি প্রশ্ন রয়েছে তোমাদের আটত্রিশ পৃষ্ঠার এই যে চার নাম্বার প্রশ্নে চার নাম্বার নঙ্গে দেওয়া আছে চল্লিশ ভাগের চব্বিশ, এটাকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব এটিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই দুটি সংখ্যার গসাগুটা বের করে ফেলতে হবে। যেমন এখানে চব্বিশ, চব্বিশ ভাগের আর এখানে রয়েছে চল্লিশ, ঠিক আছে? চব্বিশ এবং চল্লিশ এই দুটিকে আমরা দুই দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য করতে পারি। যেমন বারো দুগুণে চব্বিশ, আবার বিশ দুগুণে চল্লিশ। তো এখন আরো যায়, যেমন ছয় দুগুণে বারো, তারপরে দশ দুগুণে বিশ, তারপরে আরো নেওয়া যায় যেমন তিন দুগুণে ছয়, আবার পাঁচ দুগুণে দশ। এবার আর এখানে নিঃশেষ বিভাজ্য করা যায় না। তার মানে এখানে গসাগু হচ্ছে এই যে এই জিনিসগুলো, এইগুলোর গুণফলটা, যেমন দুই গুণ দুই গুণ দুই সমান সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট। তার মানে এটি হচ্ছে আমাদের এখানে নির্ণেয় গসাগু। আবারও বলছি বলতেছি এই সাইডে যেগুলো রয়েছে এগুলোকে গসাগু বলে, এগুলোর গুণফলটাকে গসাগু বলে। আর লসাগু যদি বলা হয় তাহলে এই সম্পূর্ণটার গুণফলটা বলা হয় লসাগু। তো এখানে আমরা এই যে গসাগু হিসাবে পেলাম আট, তো এই আট দিয়ে যদি আমরা এই উভয় ভগ্নাংশকে কি করি, ভাগ করে ফেলি, তাহলে আমাদের উত্তর চলে আসবে লঘিষ্ঠ আকার। যেমন এখানে আমরা দিলাম চব্বিশ ভাগ আর এখানে চল্লিশ ভাগ। চব্বিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি এবং চল্লিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর কত আসে? তিয়াটা চব্বিশ, তার মানে এখানে উপরে আসবে তিন, আর চল্লিশকে আট দিয়ে ভাগ করলে পাঁচটা চল্লিশ, তো এখানে আসবে পাঁচ। তার মানে এটি হচ্ছে আমাদের সেই লঘিষ্ঠ আকার। আশা করি এই কনসেপ্টটি তোমাদের ক্লিয়ার হয়েছে। আর এই নিয়ম অনুসরণ করে তোমরা যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপর আমরা এখন চলে যাব আমাদের বইয়ের আটত্রিশ পৃষ্ঠার পাঁচ নাম্বার অঙ্কে। পাঁচ নাম্বার অঙ্কে দেয়া রয়েছে। তো এবার আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠার পাঁচ নাম্বার প্রশ্ন। অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে ভগ্নাংশগুলোকে কি করতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। অর্থাৎ এরকম কিছু ভগ্নাংশ দেওয়া আছে তোমাদের বইয়ে এবং বলা হয়েছে এগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে। সমহর বলতে বোঝানো হয়েছে অর্থাৎ নিচের উভয় ভগ্নাংশের নিচের সংখ্যাটি সমান হতে হবে। এবার উভয় ভগ্নাংশের নিচের হরটি সমান আমরা কিভাবে করব? উভয় হরটির নিচের সংখ্যা যদি সমান করতে হয় তাহলে আমাদের যে কাজটি করতে হবে, তলে যে দুটি সংখ্যা রয়েছে সেগুলো কি করতে হবে, লসাগু বের করতে হবে। মনে রাখো উপরে আমরা কিন্তু আলোচনা করেছিলাম ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারের জন্য, তখন আমরা কিন্তু গসাগু বের করেছিলাম। কিন্তু যদি কোনো ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হয় তাহলে অবশ্যই সেটা লসাগু বের করতে হবে, অর্থাৎ তিন এবং চারের লসাগু বের করতে হবে। এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে উভয় সংখ্যাকে কি করতে হবে, কি করতে পারি, নিঃশেষে বিভাজ্য করতে পারি, এরকম কোনো সংখ্যাই নেই। যেমন আমরা এখানে শুধু তিন দিয়ে তিনকেই করতে পারি, চারকে করতে পারি না। আবার দুই দিয়ে চারকে করতে পারি কিন্তু তিনকে করতে পারি না। আমাদেরকে এক দুটি সংখ্যা, কমপক্ষে দুটি সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায় এইরকম একটা সংখ্যা নিতে হবে, কিন্তু এখানে এমন কোনো সংখ্যা নেই। তাহলে আমরা জানি যদি কোনো সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা না যায় তাহলে আমাদের যে কাজটি করতে হয়, লসাগু বের করতে হলে উভয়টিকে গুণ করে দিতে হয়। অর্থাৎ তিন এবং চারকে যদি গুণ করে ফেলি তাহলেই আমরা এই দুটির লসাগুটা পেয়ে যাব, ঠিক আছে। তিন এবং চারের গুণফল হবে তিন চারা বারো, তার মানে এই তিন এবং চারের লসাগুটা হচ্ছে বারো। সুতরাং আমরা এখানে উভয় ভগ্নাংশের নিচে কি বসিয়ে দিতে পারি উত্তর হিসাবে, এখানে বারো, এখানেও বারো, ঠিক আছে। এবার এই ভগ্নাংশের উপরে এবং এই ভগ্নাংশের উপরে কি বসবে সেটা কিভাবে বের করতে হবে, সেটা আমরা এইভাবে বের করব। এই বারোকে দিয়ে যদি আমরা এই তিনকে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে চার, আর এই চারকে যদি আমরা উপরের সংখ্যা দিয়ে অর্থাৎ লব দিয়ে গুণ করে ফেলি তাহলে আমরা এই জায়গায় কি বসবে সেটা পেয়ে যাব, ঠিক আছে। আমার কথাটি কি বোঝা গেছে যে আমি বলছি আমাদেরকে যদি কোনো ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হয় তাহলে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো ভগ্নাংশটির কি করতে হবে, নিচের যে হর রয়েছে এই হরের লসাগু বের করতে হবে। লসাগুটা বের করার পর এইটি উভয় ভগ্নাংশের নিচে বসিয়ে দিতে হবে এবং লব বের করার জন্য আমাদের এই লসাগু দিয়ে এই হরটিকে ভাগ করতে হবে এবং উপরেরটিকে গুণ করলে আমরা এই জায়গার কি বসবে সেটা পাবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা বারোকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে চার, চারকে এক দিয়ে গুণ করলে আমাদের উত্তর আসে চার একে চার। তারপর দেখো এখানে এই বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন, আর তিনকে যদি এক দিয়ে আমরা গুণ করে ফেলি তাহলে তিন একে তিন। তার মানে এই যে আমাদের ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়ে গেছে, অর্থাৎ এই যে নিচেও রয়েছে বারো, এখানে এখানেও রয়েছে বারো, উভয় হর একই রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা দ্বিতীয় অঙ্কটিতে যাচ্ছি। এখানে রয়েছে নিচে দুই এবং এখানে তিন রয়েছে এবং এখানে দুই রয়েছে, এবং এই ভগ্নাংশগুলোকে কি করতে বলা হয়েছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে বলা হয়েছে। তাহলে আমাদের প্রথমে যে কাজটি হবে, আমরা উভয়টিকে কি করতে হবে, লসাগু বের করতে হবে তিন এবং দুই এর। এখন দেখো এই ক্ষেত্রেও আমরা এমন কোনো সংখ্যা পাই না খুঁজে যে সংখ্যা দিয়ে দুটিকেই আমরা কি করতে পারি, নিঃশেষে বিভাজ্য করতে পারি, যার জন্য আমাদেরকে এখানেও গুণ করে উত্তরটা বের করে ফেলতে হবে। তিন দুগুণে ছয়, তার মানে এখানে উভয় ভগ্নাংশের নিচে আমরা কি বসিয়ে দিব, ছয় বসিয়ে দিব, ঠিক আছে। এবং এই ছয়কে দিয়ে যদি আমরা এখানে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে দুই, আর দুইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি দুই দুগুণে আমাদের উত্তর আসবে চার। এখানেও সেম কাজ, ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন, আর তিন দিয়ে এক দিয়ে গুণ করলে তিন একে তিন। এই যে আমাদের ভগ্নাংশটি সমহর ভগ্নাংশে পরিণত হয়ে গেছে। তারপর দেখো তৃতীয় প্রশ্ন যেটি রয়েছে, এখানে তৃতীয় প্রশ্ন হিসাবে রয়েছে যে ভগ্নাংশটি রয়েছে সেটির নিচে রয়েছে এখানে তিন, এখানে পাঁচ। তাহলে আমাদের প্রথম কাজ আমরা উভয়টি কি করতে হবে, লসাগু বের করে ফেলতে হবে তিন এবং পাঁচের, ঠিক আছে। এদিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানেও এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে ভাগ করলে এই দুটি সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায়। সো আমরা আমরা এই জায়গায় কি করব, গুণ করে উত্তরটি বের করে ফেলবো। যেমন তিন পাঁচা পনেরো, তার মানে এখানে উভয় ভগ্নাংশের নিচে কি হবে, পনেরো হবে। এবার এই পনেরোকে যদি আমরা এই তিন দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে পাঁচ, পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ। এবার এই পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে আমাদের উত্তর আসবে তিন, তিন দিয়ে দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়। তো এই যে আমাদের ভগ্নাংশটি কি হয়ে গেছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়ে গেছে। এবার আমি একটি এক্সট্রা অঙ্ক করি যেটা তোমাদের বইয়ে নেই, কিন্তু এই অঙ্কটা যদি আমরা করি তাহলে আমরা বুঝতে পারবো এই জায়গায় উত্তরটা কিভাবে আসে। অর্থাৎ অনেক ক্ষেত্রে হতে পারে এইরকম গুণ করে নাও উত্তর আসতে পারে, তখন আমাদেরকে এই যে আমরা আগে যে এরকম ভাবে গসাগু নির্ণয় করেছিলাম লঘিষ্ঠ বের করার জন্য, ওই রকম ভাবে অঙ্ক করে করে ধারাবাহিকভাবে আমাদেরকে কি করতে হবে, লসাগুটা বের করে ফেলতে হবে, ঠিক আছে? তো মনে করি আমরা এখানে দেওয়া রয়েছে ছয় আর এখানে রয়েছে চার, আর উপরে আমরা মনে করলাম দুই, এখানে রয়েছে এক। এই ভগ্নাংশটিকে কি করতে হবে বলা হয়েছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা হয়েছে। তো এই ভগ্নাংশটিকে আমরা কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করব? আমাদের প্রথম কাজ, নিচে যে দুটি সংখ্যা রয়েছে হর, এই দুটির কি করতে হবে, লসাগু বের করে ফেলতে হবে। তাহলে এই দুটি লসাগু আমরা বের করি, ছয় এবং চার। এই যে এই দুটি সংখ্যা কিন্তু আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারি। যেমন আমরা দিতে পারি দুই, এখানে তিন, তিন দুগুণে ছয়, আর এখানে দুই দুগুণে চার। তাহলে আমরা এই যে এখানে লসাগু হিসাবে পাবো কি, লসাগু। আমি বারবার বলেছি লসাগু বলা হয় এই তিনটি উভয় সংখ্যার গুণফল, কিন্তু গসাগু বলা হয় শুধু এক পাশে অর্থাৎ সাইডে যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলোর গুণফলকে, কিন্তু লসাগু বলা হয় এই যে সম্পূর্ণটাকে। সুতরাং এখানে লসাগু হিসেবে আমরা পাবো কি দুই গুণ তিন গুণ দুই, অর্থাৎ দুইকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর আসে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তার মানে এখানে লসাগু হিসেবে আমরা পাবো বারো। এবার এই জায়গায় আমরা সেম কাজটা করব, সব উভয় ভগ্নাংশের নিচে আমরা কি বসাবো, বারো বসাবো। এবার এই বারোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে দুই, আর দুইকে যদি দুই দিয়ে গুণ করি দুই দুগুণে চার। এবার এই বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন, আর তিনকে যদি এক দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন একে তিন। আশা করি তোমরা যে কোনো ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারবে। এগুলো খুবই ইজি, যদি তোমরা একটু ভালোভাবে বুঝতে পারো তাহলে এগুলো খুবই ইজি। আশা করি এই কনসেপ্টটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠার ভগ্নাংশের যোগ বিয়োগ নিয়ে, অর্থাৎ একটি ভগ্নাংশকে অপর ভগ্নাংশ দিয়ে কিভাবে যোগ করতে হবে সেটা আমরা আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আলোচনা করব কিভাবে তোমরা একটি একটি ভগ্নাংশকে অপর ভগ্নাংশ দিয়ে যোগ করতে পারবে এবং কিভাবে একটি ভগ্নাংশকে অপর ভগ্নাংশ দিয়ে বিয়োগ করতে পারবে। এবং যোগ এবং বিয়োগ উভয়টির কাজই কিন্তু একই রকম, ঠিক আছে? আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো এই উভয় ভগ্নাংশটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যদি আমরা কোনো ভগ্নাংশকে যোগ এবং বিয়োগ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে উভয় ভগ্নাংশকে কি করতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, যেরকমটা আমরা আগে করেছিলাম। তো আমাদেরকে প্রথমে এখানে এই যে এই দুটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তখন কি আমরা এই ভগ্নাংশটিকে যোগ করতে পারবো, তা না হলে আমরা যোগ করতে পারবো না, বিয়োগও করতে পারবো না, ঠিক আছে? এই জায়গায় আমাদেরকে কি করতে হবে, আচ্ছা এটা বিয়োগ আসবে, এই যে এটা, এটা না, আচ্ছা সরি, এখানে যোগ রয়েছে, এখানে মিস্টেক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এটাকে মুছে ফেলি। আমাদেরকে দিতে হবে এখানে দুই, এখানে দিতে হবে এক, বিয়োগ এটা, ঠিক আছে? আর এখানে দিতে হবে তিন, এখানে দিতে হবে এক।
আচ্ছা, তো আমাদেরকে এই যে যোগ এবং বিয়োগ উভয় ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের উভয় ভগ্নাংশটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করে ফেলতে হবে, অর্থাৎ উভয়টির তলগালা সমান করে ফেলতে হবে। দেখো এখানে চার এবং তিন এই দুটির লসাগু কত? এই দুটির লসাগু এমন কোনো সংখ্যা নেই যার দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, যার জন্য আমরা যে কাজটা করব উভয় সংখ্যাকে কি করব, গুণ করে ফেলবো, তাহলেই আমরা আমাদের উত্তর চলে আসবে যেমন বারো। সুতরাং এখানে আমরা এই দুটির লসা লসাগু হিসেবে আমরা এখানে বারো বসিয়ে দিব। এবং সেম উপরের মতো আমরা আগে যে এরকম লগি সমহর বানিয়েছিলাম প্রশ্নগুলোকে, সেই রকম ভাবে এগুলোকেও সমহর বানাইলাম। এবার এই ভগ্নাংশকে যদি এই ভগ্নাংশ এটার দিয়ে হর দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসছে তিন, আর তিনকে এক দ্বারা গুণ করলে আমাদের উত্তর আসবে তিন একে তিন। এবার বারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে চার, চারকে এক দ্বারা গুণ করলে আমাদের উত্তর আসবে চার একে চার। এবার আমরা যে কাজটা করবো, এদিকে দেখো লক্ষ্য করো স্টুডেন্ট, ভালো করে বুঝো, এখানে নিচে রয়েছে বারো, এখানে রয়েছে বারো, উভয় ভগ্নাংশের নিচে বারো রয়েছে, সুতরাং আমরা এখানে শুধু একটি বারো বসাবো এবং উপরের ভগ্নাংশটিকে যোগ করে ফেলবো, এই যে যোগ চার, ঠিক আছে। দেখো এখানে রয়েছে বারো, এখানে রয়েছে তিন। এখন আমরা যদি এই জায়গায় কি করি, উপরের সংখ্যাটাকে যোগ করে ফেলি তিন আর চার, তাহলে আমাদের উত্তর আসবে সাত আর নিচে চলে আসবে বারো। এই হলো আমাদের ভগ্নাংশের যোগফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রথম প্রথম ভগ্নাংশটিকে কিভাবে আমরা যোগ করলাম। আমরা এই যে উভয় ভগ্নাংশটিকে কি করলাম, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলাম। তারপর নিচে যেহেতু উভয়টিতে বারো হয়ে গেছে একই একই সংখ্যা, তাই আমরা এখানে বারো নিলাম আর উপরটিকে আমরা যোগ করে বসিয়ে দিলাম। ঠিক একই রকম ভাবে আমরা বিয়োগের কাজটাও করব। এখানে দুই এবং তিনের লসাগু হিসাবে আমরা পাইবো <clears throat> কি, দেখো স্যার দুই আর এখানে রয়েছে তিন। এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে আমরা উভয় সংখ্যাকে কি করতে পারি, গুণ করতে পারি বা নিঃশেষে বিভাজ্য করতে পারি। তাই আমাদেরকে কি করতে হবে, এটাকে গুণ করে উত্তর বের করে ফেলতে হবে। তিন দুগুণে ছয়, তাই এখানে উভয় ভগ্নাংশের নিচে কি বসাবো আমরা, ছয় বসাবো। এবার এই ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন, আর তিনকে যদি এক দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন একে তিন। ছয়কে তিন দ্বারা ভাগ করলে আমাদের উত্তর আসবে দুই, দুইকে এক দ্বারা গুণ করে ফেললে আমাদের উত্তর আসবে দুই একে দুই। তাহলে এই যে এখানে উভয় সংখ্যা সমান হয়ে গেছে, নিচে একটি ছয় এবং উপরে আমরা কি দিলাম তিন, তিন এবং এখানে আমরা কি দিব বিয়োগ দুই, অর্থাৎ তিন থেকে যদি দুই চলে যায় তাহলে আমাদের উত্তর আসবে এক, আর আমরা যদি তলে ছয় আছে ছয় বসিয়ে দিই তাহলে আমাদের উত্তর চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই কনসেপ্টটা। এবার আমরা চলে যাব তোমাদের এই যে যুগে অঙ্কের আরেকটি যুগ রয়েছে, যোগ হিসাবে তোমাদের অঙ্কে আরেকটি যোগ রয়েছে, যেমন আমাদের এখানে রয়েছে যোগ হিসাবে আরেকটি, যেমন এই যে আমরা এই অঙ্কটা বসাতে পারি, এটা আচ্ছা মুছে ফেলি প্রথমে, এটা আমরা এই অঙ্কটি মুছে ফেললাম যেহেতু তোমরা এটা করা শেষ। দেখো এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন রয়েছে এই যে এটি দুই নাম্বার যোগ রয়েছে তিন ভাগের এক যোগ এখানে রয়েছে ছয় ভাগের এক, এটি আমাদেরকে যোগ করতে বলা হয়েছে। যোগগুলো আসলে খুবই ইজি যদি আমরা ভালোভাবে বুঝতে পারি। এবার এখানেও আমরা যে কাজটি করব, যেমন এই তিন এবং ছয়কে আমরা কি করব, লসাগু বের করব, করে এটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। যেমন তিন এবং ছয় উভয় সংখ্যাকে আমরা কোন সংখ্যা দিয়ে করতে পারি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ এখানে লসাগু হিসেবে রয়েছে এগুলো তিন গুণ এক গুণ দুই, অর্থাৎ তিন একে তিন আর তিন দুগুণে ছয়, তার মানে এই দুটি সংখ্যার লসাগু হচ্ছে ছয়। তাহলে আমরা এখানে যদি ছয় বসিয়ে দিই উভয় ভগ্নাংশে তাহলেই তো হয়ে যায়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, দুই একে দুই, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, আর এক একে এক। এবার আমাদের যে কাজটা করতে হবে, নিচে উভয় সংখ্যা ছয় রয়েছে তো আমরা এখানে ছয় বসিয়ে দিব, আর উপরে আমরা কি করব, দুই এবং এককে কি করব, যোগ আকারে বসিয়ে দিব। এবার দেখো এই জায়গায় কি করতে হবে, আমরা যদি দুইকে এক দ্বারা যোগ করি তাহলে আমাদের উত্তর কত আসবে, দুই একে দুই আর একে যোগ করলে হয় তিন, আর নিচে রয়েছে ছয়। এবার এই ক্ষেত্রে আমাদের একটু জিনিস লক্ষ্য করতে হবে, এখানে এমন <clears throat> উপরে রয়েছে তিন এবং নিচে রয়েছে ছয়, এই জায়গায় আমরা কাটাকুটি করতে পারি, ঠিক আছে না? যেমন আমরা তিনকে কাটতে পারি তিন একে তিন, আবার ছয়কে কাটতে পারি তিন দুগুণে ছয়। তার মানে এখানে আমরা ভগ্নাংশটিকে এভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে এভাবে লিখবো দুই এবং এক, ঠিক আছে, দুই ভাগের এক। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো কিভাবে করছি আমরা এই কাজগুলো। আরেকটা জিনিস, আমরা যখন প্রথমে ভগ্নাংশের বেসিক ক্লাস নিয়েছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে ভগ্নাংশের যোগফল এবং বিয়োগফলকে অবশ্যই লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়, ঠিক আছে? তো প্রত্যেকটা ভগ্নাংশের যোগফল এবং বিয়োগফলকে আমরা এভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দিব, হয় কাটাকুটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, আর না হয় আমরা ভাগ করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দিব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠারে যোগের অঙ্ক ছিল দুইটি, দুটি আমরা করলাম, এবং বিয়োগের অঙ্ক ছিল দুটি। তো বিয়োগের অঙ্ক বাকি যেটি রয়েছে সেটিও আমরা করে ফেলি এখন। বিয়োগের অংশ হিসাবে তোমাদের চার নম্বরে রয়েছে এই যে এই প্রশ্নটি, দুই ভাগের এক বিয়োগ এখানে রয়েছে ছয় ভাগের এক, এই অঙ্কটি রয়েছে। তো এখানেও সেম কাজ, দুই এবং ছয় এর আমাদের কি কি করতে হবে, লসাগুটা বের করে ফেলতে হবে। যেমন দুই এবং ছয় আমরা লিখতে পারি দুই একে দুই, তিন দুগুণে ছয়, এই সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করে ফেলি, দুই গুণ এক গুণ তিন, তাহলে তিন আমাদের উত্তর আসবে কত, ছয়। তাহলে আমরা এই ছয়টা লগি হর হিসাবে এখানে বসিয়ে দিব ছয়। এবার এই ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে তিন, তিনকে এক দ্বারা গুণ করলে আমাদের উত্তর আসবে তিন একে তিন। ছয়কে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে উত্তর আসবে এক, এককে এক দ্বারা গুণ করলে এক একে এক। উভয়টির নিচ সমান হয়ে গেছে, তাহলে এখন আমরা নিচে ছয় বসাইতে পারি এবং উপরে তিন রয়েছে বিয়োগ আকারে এক দিয়ে দিতে পারি, ঠিক আছে? এখন দেখো তিন থেকে এক চলে গেলে আমাদের উত্তর আসে দুই, আর নিচে রয়েছে ছয়। এই জায়গায় আমরা কি করতে পারি, কাটাকুটি করতে পারি। যেমন আমরা এখানে কাটতে পারি দুই একে দুই, আবার এখানে কাটতে পারি তিন দুগুণে ছয়, ঠিক আছে? অর্থাৎ দুইয়ের নামতায় আমরা এই দুটি সংখ্যাকেই পেয়ে যাই, যার জন্য আমরা এটাকে কাটাকুটি করে ফেলছি। অর্থাৎ তলে উপরে যদি আমাদের কাটাকুটি করতে হয় তাহলে আমাদের মাথায় রাখতে হবে এমন একটি সংখ্যার নামতা নিতে হবে যে সংখ্যার নামতার মধ্যে উভয় সংখ্যাটি বিদ্যমান থাকে, ঠিক আছে?
এই জায়গায় দুইয়ের নামতার মধ্যে উভয় সংখ্যাটি বিদ্যমান ছিল, যার জন্য আমরা এটাকে কি করলাম, কাটাকুটি করে এই উত্তরটি বের করে ফেললাম। যেমন তাহলে আমাদের এখানে উপরে চলে আসবে এক আর নিচে চলে আসবে তিন, তার মানে এটি হলো আমাদের এই ভগ্নাংশটির উত্তর তিন ভাগের এক। আশা করি ভগ্নাংশকে কিভাবে যোগ করতে হয় এবং কিভাবে বিয়োগ করতে হয় সে সম্পর্কে তোমরা ভালো একটি ধারণা পেয়েছো। আরো বিস্তারিত ধারণা তোমরা পাবে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে ইনশাআল্লাহ। আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ক্লাসে, তাই অবশ্যই তোমরা আমাদের সাথে থেকো। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে ছিল তোমাদের এই পর্যন্তই, পরবর্তী শুক্রবারে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। তাই অবশ্যই আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করো, ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবা। ভগ্নাংশকে কীভাবে যোগ করতে হয়, কীভাবে বিয়োগ করতে হয় তোমাদেরকে আশা করি বুঝিয়ে দিতে পেরেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।